ধমক দিয়ে নির্বাচনের অভিযাত্রা দাবিয়ে রাখা যাবে না বলে হুঁশিয়ারি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. বুধবার সকালে রাজধানীর জিয়া উদ্যানে নবনির্বাচিত ড্যাব নেতাদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর তিনি হুঁশিয়ারি দেন। এ সময় AZM Zahid Hossain বলেন, কেউ কেউ নির্বাচন হতে দেবে না বলে হুঁশিয়ারি দিচ্ছেন। এমন বক্তব্যের মধ্য দিয়ে স্বৈরাচারের পদধ্বনি শুনতে পাওয়া যাচ্ছে। পিআর পদ্ধতির সমালোচনা করে জাহিদ হোসেন বলেন, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় বসতে আগ্রহীরাই সংখ্যানুপাতিক পদ্ধতির ভোট চান। তিনি আরও বলেন, ধমক দিয়ে যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চান তারা জনগণের কথা ভাবেন না। জুলাই আন্দোলনের কথা স্মরণ করিয়ে দিয়ে বিএনপির এই নেতা বলেন, একক গোষ্ঠীর আন্দোলনে নয়, ঐক্যবদ্ধ ছাত্র জনতার আন্দোলনেই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। এই আন্দোলনে ঐক্যবদ্ধ সব শক্তিকে জনপ্রতিনিধি নির্বাচনের দায়িত্ব ভোটারদের হাতে ছেড়ে দেওয়ার আহ্বানও জানান বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য।